নমস্কার বন্ধুরা, আমার গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি গল্প খাঁচার পাখি। কলমে কণ্ঠে আমি সুস্মিতা। স্বাধীনতার সুখই আমাদের জীবনের সর্বোত্তম চাওয়া। পরাধীনতার বেড়াজালে আবদ্ধ থেকে আকাশের চাঁদ পেলেও তা বড়ই তুচ্ছ মনে হয়। এই সারমর্মের উপর ভিত্তি করেই গল্পটি লিখেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই পুরো গল্পটা শোনার অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন শুরু করা যাক আজকের গল্প খাঁচার পাখি। কলমে ও কণ্ঠে আমি সুস্মিতা। সুবল সেই কোন সকালে বেরিয়েছে জঙ্গলের উদ্দেশ্যে। তার এক হাতে একটা লাঠি, অন্য হাতে পাখি ধরার ফাঁদ, আর কাঁধের ঝোলাটায় একটা জলের বোতল আর খুঁটি নাটি নিত্যিকার কিছু জিনিস। গ্রাম পেরিয়ে মাঠ, তারপর জঙ্গল। জঙ্গলের ভিতর অনেকটা চলে এসেছে সে। হাতের লাঠিটা দিয়ে আগাছায় নাড়া দিতে দিতে সুবল এগোচ্ছে। আরও কিছু দূর এগোনোর পর একটা গাছের তলায় বসে একটু জল খেলো। তারপর সেখানে বসে একটু বিশ্রাম নিচ্ছে। হঠাৎই তার চোখে পড়ল দুটো পাখির বাচ্চা পড়ে আছে গাছটার এক পাশে। সে এগিয়ে গিয়ে দেখল বাচ্চাগুলো তখনও বেঁচে আছে, হয়তো গাছ থেকে পড়ে গেছে। ওদের বয়স একদিন কিংবা দুদিন হবে হয়তো। ওদের গায়ে কোনো পালক নেই, রক্তের মতো লাল চামড়া, চোখও ফোটেনি ভালো করে। কিন্তু ওদের মা কোথায়? কোনো পাখি তো ওদের আশপাশে ডেকে বেড়াচ্ছে না। সুবলের কেমন মায়া হলো বাচ্চাগুলোকে দেখে। সে তার গামছাটা পাকিয়ে তার মধ্যে তুলে নিল বাচ্চাগুলোকে। ও ভাবলো ওদের মা হয়তো খাবার খুঁজতে গেছে। বাসায় বাচ্চাগুলো থাকলে মা পাখি বেশিক্ষণ বাসার বাইরে থাকে না, কিছুক্ষণের মধ্যেই তো বাচ্চাদের দেখতে আসবেই। আর এসে যখন বাচ্চাদের দেখবে না তখন এখানে ওখানে খোঁজাখুঁজি করবে। তখন সুবল গাছে উঠে বাচ্চাগুলোকে গাছে তাদের বাসায় দিয়ে দেবে। কিন্তু 4-5 ঘন্টা হয়ে গেল, হাজারো পাখি গাছে এসে বসছে, আবার উড়ে যাচ্ছে, কিন্তু মা পাখির কোনো খোঁজ নেই। সুবল পাখি শিকারী, একবার দেখেই পাখি নিরিখ করার ক্ষমতা তার আছে। না, মা পাখি তো আসলো না।
অনেকক্ষণ পরেও মা পাখির আর দেখা মিলল না। বাচ্চাগুলোকে কোনো বাসায় একা একা রেখে যেতেও সুবলের কেমন খারাপ লাগলো, পাছে সাপে খায়। কিন্তু সুবলের আজ কী যে হলো, সে তো প্রায় 15-16 বছর ধরে পাখি ধরছে, তাদের খাঁচায় বন্দি করছে আর চালান করছে পাইকারের কাছে। এত বছরে কত হাজার হাজার পাখি তার জন্য বাসা ছাড়া হতে হয়েছে, খোলা আকাশ ছেড়ে বন্দি হতে হয়েছে খাঁচায়। কিন্তু কখনো তো তার তাদের জন্য কষ্ট হয়নি। আজ এই অসহায় বাচ্চাগুলোকে দেখে তার বুকটা কেমন টনটন করছে। তার মনে হচ্ছে কত হাজার হাজার কচি বাচ্চা তারই জন্য মা ছাড়া হয়েছে। হয়তো তারা না খেতে পেয়েই মারা গেছে, সাপে খেয়েছে। আজও হয়তো এই বাচ্চাগুলোর মাকে তারই মতো কোনো এক শিকারি ধরে নিয়ে গেছে। না না, এদের ফেলে যাওয়া যায় না। সুবল তাদের গামছার মধ্যে ওভাবেই নিয়ে বাড়ির দিকে রওনা হলো। সেদিন তার আর শিকার করা হলো না। জঙ্গল ছেড়ে মেঠো পথ ধরেছে। বাড়িতে গিয়ে বাচ্চাগুলোকে কি খেতে দেবে, কোথায় রাখবে, এসব ভাবতে ভাবতেই সুবল চলেছে। হঠাৎ দূর থেকে কে যেন ডেকে উঠল, ও সুবলদা, আজ কতগুলো হলো গো? সুবল তাকিয়ে দেখল কানাই মাঠের বটগাছটার তলায় বসে আছে। কানাই রাখাল, এক পাল গরু এক গাদা ছাগল নিয়ে সে সেই সকালবেলা পান্তা খেয়ে মাঠে আসে আর সারা দিন এই গরু ছাগল চড়িয়ে সন্ধে হলে ঘরে ফেরে। এই বটগাছটাই তার দিনের বেলার ঘর বলা যায়। খিদে পেলে মাঝে মাঝে কখনো বনে চলে যায়, কিছু ফল, আবার কখনো কখনো বনের মধু পেড়ে এনে খায়। সুবল কানাইকে দেখে এগিয়ে গেল সেদিকে। সুবলের হাতে গামছাটা ওভাবে নেওয়া দেখে কানাই জিজ্ঞাসা করল, তোমার হাতে ওটা কি গো সুবলদা? বটগাছের তলায় বসে গল্প করতে করতে সুবল কানাইকে বলল বাচ্চাগুলোর কথা।
সব শুনে কানাই বায়না জুড়ল, আমাকে একটা বাচ্চা দাও না সুবলদা। সুবল বলল, না না, এগুলোকে আমি পুষবো ভেবেছি, বড় মায়া হচ্ছে বাচ্চাগুলোর জন্য। বাচ্চাগুলো পাকানো গামছার মধ্যে দিব্যি আরামে রয়েছে। কানাই তাদের গায়ে একবার হাত বুলিয়ে আবার বলল, দাও না দাদা, একটা বাচ্চা দাও না, সারা দিন আমি এখানে বসে থাকি, ওকে আদর করতে করতে আর ওর সাথে কথা বলতে বলতেই আমার দিব্যি দিন কেটে যাবে, বড় ভালো লাগবে, দাও না গো, আমি ওর কোনো অযত্ন করব না। সুবল বলে, তুই তো সারা দিন থাকিস মাঠে, তুই ওকে নিয়ে সময় মতো খাওয়াবি কি করে, ঠিক করে রাখবি কি করে খাঁচায়? শেষে দেখা গেল সাপ বা বিড়ালের পেটে যাবে। না না, ওরা আমার কাছেই থাক। কিন্তু শেষ পর্যন্ত হাজারো কাকুতি মিনতির পর সুবল বাধ্য হলো কানাইকে একটা বাচ্চা দিতে। কিন্তু শাসনের সুরে বলল, দিয়ে যাচ্ছি যাচ্ছি, কিন্তু বাচ্চাটার যেন কিছু না হয়, আমি কিন্তু প্রতিদিন দেখতে আসব। কানাই বলল, ঠিক আছে দা, তুমি এসো, আমি ওর খেয়াল রাখব। একটা বাচ্চা কানাইকে দিয়ে আর একটাকে নিয়ে সুবল বাড়ি ফিরল। বাড়িতে গিয়ে পাখিটাকে যতই দেখতে লাগলো ততই সুবলের তার নিজের কাজের জন্য অনুশোচনা হতে লাগলো। সত্যিই তো, এত বছরে কত পাখি তার জন্য পরিবার হারা হয়েছে। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। পাখিটার চোখ ফুটেছে, গায়ে হালকা হালকা পশমের মতো বেরিয়েছে। কিছুদিন সে আর পাখি শিকারে যায়নি। রাখাল কানাইয়ের কাছেও যাব যাব করে আর যাওয়া হয়ে ওঠেনি। বড় ব্যস্ত ছিল পাখিটাকে নিয়ে। তার খাঁচা এনেছে, খাঁচায় পল দিয়ে বাসা করে দিয়েছে, সব সময় তার দেখাশোনা করে, তাকে সময় মতো খাবার জল দেয়, এই নিয়েই থাকে। এমনকি বাচ্চাটার মায়ায় পড়ে সে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তও নিয়ে ফেলেছে। সে ভেবেছে আর কোনো দিন সে কোনো বাচ্চাকে মাহারা করবে না, সে আর পাখি শিকার করবে না। এখন সুবল একটা বড় মুদির দোকানে কাজে ঢুকেছে। আগের মতো ভোর ভোর উঠেই তাকে বাড়ি ছাড়তে হয় না, বেশ বেলায় যায়, আবার সময় মতো বাড়িতে এসে সে খাওয়া দাওয়া করে, বিশ্রাম নেয় আর তার প্রিয় রুনিকে খাওয়ায়, তার সাথে কথা বলে। হ্যাঁ, সুবল ছোট্ট পাখিটার নাম দিয়েছে রুনি।
রুনি ছিল তার বোন। সেই কোন ছোটবেলায় বাস অ্যাক্সিডেন্টে তার বাবা মার সাথে রুনিকেও হারিয়ে ফেলেছে সে। আর তখন থেকেই সুবল একা। আর তখন থেকেই সুবলের দিনের বেশিরভাগ সময়টাই কেটেছে মাঠে ঘাটে, বনে জঙ্গলে। বনের ফল পাকড় খেয়েই সে প্রায় দিন কাটাতো। আর দিনের শেষে পাড়ার যে কোনো কারোর বাড়িতে গেলেই এই অনাথ ছেলেটার দুটো ভাত রুটি জুটেই যেত। যদিও সব সময় বিনা পারিশ্রমিকে সে ভাত খেত না, কখনো বনের ফল মধু এনে দিত তাদের, কখনো বা খালবিল থেকে মাছ ধরে এনে বলতো, কাকি মাছটা দারুণ করে রান্না করো, খাবো কিন্তু। আবার কখনো বা কারো কারো আবদারে বনের টিয়া পাখির বাচ্চা ধরে এনে দিত তাদের পুষতে। ব্যাস, এভাবেই বড় হতে হতে সুবল হয়ে ওঠে পাখি শিকারী। জঙ্গল থেকে পাখি ধরে বেশ চড়া দামে বিক্রি করে পাইকারিদের কাছে। কিন্তু পাখি শিকার নিয়ে এর আগে তার মনে কখনো কোনো আফসোস, কোনো খারাপ লাগা তৈরি হয়নি। সে কখনো ভাবেইনি তারই মতো ওই বাচ্চাগুলো অনাথ হয়ে যাচ্ছে বা কোনো মা সন্তানহারা হয়ে ছটফট করছে। আজ এক্কেবারে কচি বাচ্চাগুলোকে দেখে তার বড় কষ্ট হচ্ছে, তার আফসোসের সীমা নেই। তাই রুনিকে নিয়ে নতুন জীবন শুরু করেছে সে। এতদিন পর আবার একটা নতুন পরিবার হয়েছে তার। এখন রাগ হোক বা কষ্ট, সব কিছুই সে তার ছোট্ট রুনির সাথে গল্প করে। খুব ভালো লাগে তার, নিজেকে খুব হালকা বোধ করে। রুনিকে নিয়ে দিব্যি আনন্দে কাটতে থাকে সুবলের। রুনিকে আপন করে সে তার এত দিনের পাপের প্রায়শ্চিত্তও করতে চাইছে বটে। এর মধ্যে দু একবার কানাইয়ের সাথেও দেখা হয়েছে সুবলের। দুজনেই পাখি দুটোকে নিয়ে বেশ খুশিতেই আছে। এভাবেই তার কাজ আর রুনিকে নিয়ে প্রায় 2 বছর কেটে গেল সুবলের। প্রতিদিনের মতো আজও সুবল রুনিকে খেতে দিয়ে কাজে চলে গিয়েছিল। দিব্যি কাজ সেরে ফিরেও এসেছিল সময় মতো বাড়িতে। কিন্তু তারপরে রুটিন আর প্রতিদিনের মতো রইল না। খাঁচা পড়ে আছে ফাঁকা, রুনি নেই।
সুবল হতভম্ব হয়ে একটুক্ষণ দাঁড়িয়ে রইল। তার বুকের ভেতরটা কেমন যেন ধড়াস ধড়াস করে লাফাচ্ছে। তারপর নিজেকে ধাতে ফিরিয়ে নিয়ে ঘরে বাইরে এদিক ওদিক দেখতে থাকে আর চিৎকার করতে থাকে রুনি রুনি বলে। কিন্তু রুনি নেই কোথাও। ভয়ে উৎকণ্ঠায় তার সারা শরীর কাঁপতে থাকে। সারা গ্রাম, মাঠ ঘাট, জঙ্গল তন্ন তন্ন করে খুঁজল সুবল রুনিকে, কোথাও পেল না। তাহলে কি সে আবার পরিবার হারা হলো? আবার একা হয়ে গেল সুবল? বারবার ভাবতে থাকে, কি হলো, কি হলো? তারপর মনে করতে পারে সে রুনিকে খাবার দিয়ে জল আনতে গেছিল, খাঁচাটা তার আটকানো হয়নি আর রুনি ফাঁকি দিয়েছে তাকে। কষ্টে দুঃখে ক্ষোভে ফেটে পড়ল সুবল। এত ভালোবাসার পরেও রুনি তাকে ছেড়ে চলে গেল। তার এত ভালোবাসার, এত ত্যাগের কোনো মূল্য নেই। সুবল ছুটতে ছুটতে যায় কানাইয়ের কাছে। সূর্য তখন প্রায় অস্তাচলে। সূর্যের লাল রং ফেটে পড়েছে দিগন্তে। দূর থেকে সে দেখল কানাই তার পাখিটাকে হাতের মুঠোয় নিয়ে বারবার ছুড়ে দিচ্ছে আকাশের দিকে, কিন্তু পাখিটা উড়ে যাচ্ছে না। আবার উড়ে এসে বসছে কানাইয়ের মাথায়, হাতে। কানাই পাখিটাকে উড়িয়ে দিচ্ছে, কিন্তু পাখিটা তাকে ছেড়ে চলে যাবে না, কারণ কানাই তাকে খোলা আকাশ থেকে ছিনিয়ে নিয়ে খাঁচায় বন্দি করেনি বা পায়ে বেরিয়েও দেয়নি। তাকে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছে খোলা আকাশের বুকে, তাকে স্বাধীনভাবে ভালোবাসার সুযোগ দিয়েছে। ধপ করে মাঠের উপর বসে পড়ল সুবল। সুবল বুঝল, না বুঝে সে আবারও একটা পাপ করে যাচ্ছিল এতদিন ধরে। সে বুঝল, কাউকে বন্দি করে আকাশের চাঁদ এনে দিলেও তার ভালোবাসা পাওয়া যায় না, সুযোগ পেলে সে চলে যাবেই। সুবল তার পাপের শাস্তি এত দিনে পেল আপনজন হারা হয়ে।
সুবল শুধু নিজের কথাই বলে গেছে রুনিকে। স্বাধীনতার সুখ যে সর্বোত্তম, পরাধীনতার শিকলে বন্দি করে কাউকেই যে আপন করা যায় না, রুনির এই মনের কথা সে কখনো বোঝেনি। তাই আজ রুনি তাকে ছেড়ে চলে গেছে, পাড়ি দিয়েছে তার নিজের ঠিকানায়, ডানা মেলেছে খোলা আকাশের বুকে। ভালো থাকুক রুনি। বাঁধিয়া রাখিও না মোরে, পায়েতে দিও না বেড়ি, ছাড়িয়া দিও আকাশের বুকে, যেন আমি তোমাতেই ফিরি। হ্যাঁ বন্ধুরা, এটাই জীবনের মূল মন্ত্র। তো আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার।